পাইলস বলেন বা ফিশার, ফিস্টুলা, অ্যাবসেস বা rectal cancer, সবগুলো অসুখেরই কিছু স্টেজ থাকে, কিছু বিশেষ প্রেজেন্টেশন থাকে, সেগুলোর উপর ডিপেন্ড করে আমরা সেগুলো সেটার যথাযথ যে চিকিৎসা যেই অবস্থায় দরকার সেই অবস্থায় সেই চিকিৎসা দিয়ে থাকি। আমাদের রোগীদের কাছ থেকে আমরা প্রায়ই একটা প্রশ্ন পাই যে আমরা আসলে মলদ্বারের অসুখ সংক্রান্ত কী ধরনের সেবা দিয়ে থাকি। আমরা আসলে কোলোরেক্টাল সার্জারিতে যে অসুখগুলো আছে সেটা সবগুলোরই আমরা চিকিৎসা সেবা দিই। এর মধ্যে আছে হচ্ছে পাইলস, ফিশার, ফিস্টুলা, perianal abscess বা মলদ্বারের পাশে যে ফোড়া হওয়া সেটা, পাইলোনিডাল সাইনাস, এছাড়া মলদ্বারের অথবা খাদ্যনালীর যে কোনো ক্যান্সার, মানে কোলন অথবা রেকটাল বা অ্যানাল ক্যানালের যে ক্যান্সারগুলো, সেগুলোরই আমরা চিকিৎসা দিয়ে থাকি। এখন আসলে চিকিৎসার ক্ষেত্রে কিন্তু সার্জারির ক্ষেত্রে যারা সার্জন তাদের ক্ষেত্রে চিকিৎসা কিন্তু আসলে দুটা ফেজের, একটা হচ্ছে ওষুধ দিয়ে চিকিৎসা আর একটা হচ্ছে অপারেশনের মাধ্যমে চিকিৎসা। মেডিসিনের ডাক্তারদের ক্ষেত্রে শুধুমাত্র ওষুধের চিকিৎসাটাই হয়, কিন্তু আমাদের ক্ষেত্রে আমরা ওষুধ দিয়ে চিকিৎসাও দিই, সার্জিক্যাল চিকিৎসাও দিই। যে কারণে এই কথাটা একটু এমফেসাইজ করতে যাচ্ছি, সেটা হচ্ছে যে আমরা যেই অসুখগুলোর কথা বললাম, এই অসুখগুলোর সবগুলো কিন্তু আমরা সার্জারি করি না বা করার দরকার পড়ে না। আমরা বিশেষ করে অনেক অসুখই আছে যেগুলো, বিশেষ করে এই আমাদের এই কোলোরেক্টাল সার্জারির, যেগুলো খাদ্যাভ্যাস পরিবর্তন, লাইফস্টাইল পরিবর্তন, বাথরুম করার যে হ্যাবিট বা স্টাইল সেটার পরিবর্তন, সেটার কিছু চেঞ্জ, এইগুলো চেঞ্জগুলো করার মাধ্যমে কিন্তু অনেকগুলো অসুখকে কন্ট্রোল করা যায়, অনেকগুলো অসুখকে ভালোও করে ফেলা যায়। অবশ্যই কিছু কিছু অসুখের ক্ষেত্রে সার্জারি লাগে, কিছু কিছু অসুখের কিছু কিছু স্টেজে গিয়ে সার্জারি লাগে, কিন্তু কোলোরেক্টাল সার্জনের কাছে আসা মানেই যে শুধুমাত্র সার্জারি করতে হয় ব্যাপারটা এরকম না। তো পাইলস বলেন বা ফিশার, ফিস্টুলা, অ্যাবসেস বা rectal cancer, সবগুলো অসুখেরই কিছু স্টেজ থাকে, কিছু বিশেষ প্রেজেন্টেশন থাকে, সেগুলোর উপর ডিপেন্ড করে আমরা সেগুলো সেটার যথাযথ যে চিকিৎসা যেই অবস্থায় দরকার সেই অবস্থায় সেই চিকিৎসা দিয়ে থাকি। তবে এক্ষেত্রে আরেকটা জিনিস একটু অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে এই চিকিৎসাগুলো আমাদের দেশে প্রচলিতভাবে অনেকদিন আগে থেকেই অনেক ক্ষেত্রে দেখা যায় যে গ্রাম্য ডাক্তার বা কবিরাজ বা পল্লী চিকিৎসক এরকম লোকদের কাছে গিয়েও অনেক অনেক পেশেন্টরা চিকিৎসা নিয়ে থাকেন, বিশেষ করে যারা একটু শহরের বাইরের দিকে থাকেন। এক্ষেত্রে আমি একটা জিনিস বলবো যে এই অসুখগুলো যথাযথ এবং মানে প্রপার যে চিকিৎসাটা সেটা ইনশিওর করতে চাইলে অবশ্যই আপনাকে একজন বিশেষজ্ঞ কোলোরেক্টাল সার্জনের কাছে আসতে হবে। কারণ হচ্ছে যে এখানে এই এই চিকিৎসাতে যদি একটু উনিশ বিশ হয় অথবা একটু অপচিকিৎসা হয়, তাহলে যে ভোগান্তিটা হয় সে ভোগান্তিটা আসলে অ্যাকচুয়াল যে অসুখের চিকিৎসা তার থেকে অনেক বেশি হয়। তো যে কারণে আপনারা বিভ্রান্ত হবেন না, যদি এরকম কোনো অসুখ হয় আপনাদের তাহলে অবশ্যই আপনারা একজন কোলোরেক্টাল সার্জনের পরামর্শ নেবেন।